উনিও হিন্দু, দেখছেন, উনিও হিন্দু, ও মাজারে টাকা দিচ্ছে বাক্সে।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন।
মানে কেউ যদি সেজদা করে ইয়ে করে, উনি আসছে সালাম করছে, ঠিক আছে, তারপরে উনি মুনাজাত ধরছে, কেন উনি এটা করছে? কারণ মাজার নিয়ে ঠিক আছে আজে বাজে কথা মানুষ বলে, তাহলে সাধারণ লোকেরা এখানে তো আর কেউ শিখাই দেয়নি।
বলে
আসসালামু আলাইকুম কাকা।
আমি এদিকে যাই।
না কাকা, মানে আপনার কাছে একটু মনে করছি না, একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনি কি এই এলাকার?
হ্যাঁ, না
আচ্ছা, আপনি যে মাজারে আসছেন, আইসা মাজারে সালাম করছেন, তারপর মুনাজাত ধরছেন, মানে মানে কেন? মানে আমরা তো প্রথম দেখলাম এরকম, মানে কেন মানে এটা করেন? কেন ওনার ভয় পাবেন না বা দোষও কিছু না, যার যার ভক্তির বিষয়।
না না না, ভয়ে কি করবো এটা? হ্যাঁ, আমি একটা সম্মান করে এটা।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শক চ্যানেল থেকে আপনাদের আজকে আমি নিয়ে আসছি চট্টগ্রামের কোতোয়ালির মোড়, ব্যস্ত একটা শহরের ব্যস্ত একটা মোড়ের মধ্যে হযরত শাহ সুন্দর রহমতুল্লাহ mazar sharif. ওনার মাজার দেখাবো, ওনার ইতিহাস শোনাবো। তিনশো ষাট জন আউলিয়ার সাথে আসা একজন আউলিয়া, যিনি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নির্দেশে এই চিটাঙ্গের মাটিতে এই জায়গায় অবস্থান করেছিলেন। বিশ্বাস করেন, এই জায়গাটা এতটা ব্যস্ত এবং এই জায়গাটা এত ব্যস্ত থাকার পরেও কিন্তু ওনার এই মাজার খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে এখনো এখানে মানুষ সযত্ন করে রেখেছেন এবং মানুষ খুব যত্ন সহকারে এখানে ইজ্জতের সহকারে এই মাজারটা পরিচর্যা পরিচ্ছন্নতা করেন। দর্শক আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অনেক চমৎকার অনেক তথ্যবহুল একটা ভিডিও আপনাদের মাঝে আমি উপহার দিব। এখানে খাদেমের রহস্য বুঝলাম না, মানে এই লোক আমাদের এখানে দাঁড়াইতে দিচ্ছে না, বলে যে আপনি এখানে চলে যান, এখানে কেন রয়েছেন
অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আল্লাহ রহমতে এরকম চলে না। খাদম পিছনে উনি আবার গ্রামীণে তো চাকরি করে। হ্যাঁ,
মানুষ ঢুকবে না।
কেন?
আপনারা ক্যামেরা ট্যামরা নিয়ে,
এটা একজন পীর আউলিয়ার, সত্যিকারের একজন আউলিয়ার মাজার, তো তাহলে মানুষ ঢুকবে না কেন?
হ্যাঁ ঠিক আছে,
কি সমস্যা হয়েছে কি?
আপনারা আপনাদের দেখলে ঢুকবে না লোক।
মানে মানে আমাকে বাইরে যেতে বলতেছেন কেন কাকা? আপনি একটা বয়স্ক মানুষ, তো পীর আউলিয়ার মাজার এটা তো কারো সম্ভব না, এটা আমার আমারও ভক্তির জায়গা, আমারও ঠিক আছে, ওনা আমি এখানে আসি, তো আমি বাইরে কেন যাবো?
আপনারা ক্যামেরা ট্যামরা, হ্যাঁ
এই যে বিভিন্ন মাজার নিয়ে মানুষ সমালোচনা করে, আসলে এই কারণে করে কাকা, আমি আজকে বুঝতে পারছি।
আপনি আস্তার ঘরে আছেন না ভাই?
দর্শক, আমরা শাহ সুন্দর রহমতুল্লাহর মাজারে, একদম যেখানে ওনার মাজারটা সেখানে দাঁড়িয়ে আছি। আসলে এখানে আসার পরে আমরা খাদেম সাহেবকে যখন পাচ্ছিলাম না, তখন আমরা এই ভাইকে পাইছি, এই ভাই জিয়ারত করতেছিল। তো আসলে ভাইকে বললাম যে আপনার সাথে একটু গল্প করি। ভাইজান যে ওয়ালাইকুম আসসালাম, আপনি কোত্থেকে আসছেন?
জি, আসসালামু আলাইকুম। আমি আসছি হাটহাজারী বুড়িচর থেকে।
বরিশাল থেকে।
জি, আমার বাড়িও এখানে, আমি জিয়ারত করতে আসছি এই দরবার আর কি।
আপনি থাকেন ওখানে নাকি এখানে? জি, এই দরবার জিয়ারত করতে আসছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো হচ্ছে আপনার কোতোয়ালি মোড়, চট্টগ্রাম শহরে কোতোয়ালি মোড় এই মাজারটা।
হুম
হযরত শাহ সুন্দর কিবলা রহমতুল্লাহ আলাইহি, উনি হচ্ছে আপনার তিনশো ষাট আউলিয়া, যেটা সিলেট শাহজালাল ইয়ামানির সাথে তিনশো ষাট জন আউলিয়া ছিল ইসলাম প্রচার করতে, ওই তিনশো ষাট জনের একজন হচ্ছে হযরত শাহ সুন্দর কিবলা রহমতুল্লাহ আলাইহি।
হুম আচ্ছা। আচ্ছা,
তো ওনাকে শাহজালাল বাজি চট্টগ্রামে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে ইসলাম প্রচার করার জন্য।
হুম
হযরত শাহ সুন্দর কিবলা এখানে অবস্থান করছিলেন। মাঝে মাঝে সিলেট শাহজালাল বাজি ওর এই খাদেমের কাছে এখানে মাঝে মাঝে আসে অবস্থান করতো। এবং এখানে শাহজালাল বাজির একটা সিল্লা শরীফ আছে, আপনারা নিশ্চয়ই দেখছেন।
আচ্ছা, আমরা আমরা সেটা পরে যাব।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর উনি উনি এখানে অবস্থান করছেন আনুমানিক কত শত বছর হবে
এটা তো আনুমানিক সিলেট শাহজালাল বাজি যখন আসছে ইসলাম প্রচার ছয় থেকে সাতশো বছর আগের কথা।
যখন আসছে? আচ্ছা আচ্ছা, তো তারপরে মানে আপনি যেখানে আসেন, মানে আপনি মানে এমনিতেই জিয়ারত করতে আসেন, আপনার একটু অনুভূতির কথা আমি শুনতে পাচ্ছি আসলে।
হ্যাঁ হ্যাঁ, অনুভূতি, আমি তো আরো বিভিন্ন দরবারে যাই, তা আমার বিভিন্ন অলির সাথে বুজুর্গের সাথে আমার কিছু কি আছে, সম্পর্ক আছে।
আচ্ছা আচ্ছা
ওরা আমাকে রাস্তাটা দেখা দিছে, এই অলি ধর্ম প্রচারক।
আচ্ছা,
এখন তো আজকাল অনেক বন্ড মাজার আছে, আসলের সাথে বন্ডদের জন্য আসলগুলো খুঁজে পায় না, মানুষ বিভ্রান্ত হয়। এরা তো নতুন না, ছয় হতে সাতশো বছর আগের অলি, যারা ইসলামের দাওয়াত নিয়ে এখানে ইসলাম প্রচার করে।
বিভ্রান্ত। হুম
আমরা যখন আমার পূর্বপুরুষদের দুটি চতুর্থ দেখে আজকে লুঙ্গি ফেরাইয়া আমাদেরকে মুসলমানের লেবাস দিছে, ওদের কারণে আমরা ইসলাম ধর্ম পাইছি, ঠিক আছে।
হুম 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 হুম
তো এদের জিয়ারতে আমরা ধন্য হবো, আসছি ফয়েজ লাভ করবো, এটাই তো ওনারাই তো আমরা আল্লাহর কাছে মকবুল, ওনারাই তো আমাদের এই দেশে ইসলাম প্রচার করছে, ওদের থেকে তো আমরা ইসলাম শিখছি, পূর্বপুরুষরা ইসলাম শিখে এভাবে এই পর্যন্ত আমরা আসছি।
আচ্ছা আচ্ছা হুম হুম
তা আসি মাঝে মাঝে জিয়ারত করতে আসি, এবং ওরা উসিলা নিয়ে যখন আল্লাহ দরবারে হাত উঠাই, আল্লাহ ইনশাআল্লাহ দ্রুত আমাদের আশাটা পূর্ণ করে দেয়।
আচ্ছা,
এই জন্য আমাদের কি চাহিদা, এই ভক্তি নিয়ে তো আসি।
চাহিদা। আচ্ছা আচ্ছা, শাহ সুন্দর রহমতুল্লাহ এখানে এখানে মিলাদ মাহফিল সম্পর্কে কি আপনার জানা আছে কিনা?
হ্যাঁ,
কবে উরুস হয় বা মিলাদ মাহফিল হয়
ওরুস হয় কবে এটা আমার জানা নেই।
জানা নেই।
এখানে যেহেতু ওনার অলাদ নেই, এরা তো ইসলাম প্রচার করতেছে, এখানে বিয়ে শাদী করে নাই, এরা আরব থেকে আসছে, আওলাদ নেই।
আচ্ছা আচ্ছা, এর কোনো আওলাদ নেই?
এরাও যারা আছে দায়িত্বে, এরা আশেপাশের কেউ থাকলে এরা একটু দেখাশোনা করে, এরা খেদমত, এরা কাজে মিশে পরিচয় লাভ করছে যারা আছে দায়িত্বে। কিন্তু এদের এর কোনো অলাদ বাংলাদেশে নাই। উনি তো আরব থেকে, শুধু আরব থেকে সিলেট শাহজালাল বাবার সাথে আসছে এখানে ইসলাম প্রচার করার জন্য।
আচ্ছা, তাহলে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে উনি চট্টগ্রামে মানে ইসলাম প্রচার করার জন্য।
ইসলাম প্রচার করার জন্য ইয়ামানি রহমতুল্লাহ ওনাকে চিটাঙ্গে পাঠিয়েছে ওই কাজটা দাওয়াতের কাজ করার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
তো উনি এখানেই অবস্থান করছে, এখানে ইসলামের মানুষের কাছে দাওয়াত পৌঁছেছে। মাঝে মাঝে সিলেট শাহজালাল ওখান থেকে ওখানে খাদেমের কাছে আসতো, লোক আসতেছে, শুধু মুসলিম না।
আচ্ছা, ওনার কাছে আসতো। আচ্ছা
ভিতরে মানে আপনি নিশ্চয় কিছুক্ষণ আগে একজন দেখছেন, এরা তো এখান থেকে ধন্য হয়, লাভ হয়, মনে আশা পূর্ণ হয়, এই জন্য তো আসে। এটা তো কেরামত। আমার বাড়িতে এখানে না, আমি আসছি যে কি ওর ওসিলা নিয়ে আল্লাহর কাছে চাইছি, আশাটা ইনশাল্লাহ অতি দ্রুত কামিয়াব হবো।
আচ্ছা, এখানে হিন্দু, মুসলমান, মহিলা, পুরুষ যে আসতেছে, মানে আপনিও তো আসছেন, হ্যাঁ, তো আপনি আমি তো দুজনে বাইরের লোক, আমরা তো আসলে এখানে থাকি না বা এখানকার নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার একটু ধারণাতে আপনি বলেন তো কেন এরা আসে বা কি জন্য আসতে পারে, আপনার কি মনে হয়?
এরা এরা তো নির্ভর হান্ড্রেড পার্সেন্ট, এটা বন্ধ না। আমরা এটা তিনশো ষাট জনের একজন, যখন ইসলামের দাওয়াত নিয়ে আরব থেকে আসছে সাতশো আটশো বছর আগে, উনি ওই কাফালারের একজন, তিনশো ষাট জনের একজন, উনি হযরত শাহ সুন্দর কিবলা রহমতুল্লাহ আলাইহি। আর ওনার পাশেই তো দেখছেন শাহজালাল বাগর,
ওনার মানুষজন আসে যে সেটা সম্পর্কে আমি জানতে চাই। এই যে মানুষজন আপনি আসার পরে দেখছেন, আমি আসার পরে দেখছি অসংখ্য হিন্দু আসছে।
হ্যাঁ, মহিলা আসছে, হিন্দু আসছে, অন্য জাতিরা আসছে, তো দেখছেন, আমিও দেখছেন, আমিও দেখছি। তো এরা তো ভক্তি নিয়ে আসে, এনার ভক্তি আল্লাহ কবুল করে, এই ওলি তো আল্লাহ কবুল করে, এটা তো কেরামত। উনি তো কাউকে ডাকতেছে না এখানে আসার জন্য, টাকাও খুঁজতেছে না, খাবারও খুঁজতেছে না, আসতেও কাউকে দাওয়াত দেয় নাই, আপনার দাওয়াত দেয় না, আমার দাওয়াত দেয় নাই।
হুম, হ্যাঁ।
আমরা আসছি যে আমাদের নিজের ভক্তি মহাব্বত নিয়ে আসছি, এটা আল্লাহর ওলি যে একটা হান্ড্রেড পার্সেন্ট, এটাতে কোনো কি দালাল নাই। এখানে আমাদের কামিয়াব হবে, এটা আল্লাহ ওদেরকে কবুল করছে।
আচ্ছা, এখানে আমাদের আপনার জানা মতে যে এখানে কোনো বংশধর নাই। আর আরেকটা চমৎকার কথা আমি আপনাকে জিজ্ঞেস করি, এটা তো কোতোয়ালির মোড়, কোতোয়ালি থানার সামনে, এটা একটা ব্যস্ত জায়গা, মানে নিউ মার্কেট, কোর্ট, তারপরে নতুন ব্রিজ যাওয়া, তারপরে মানে এই যে চৌরাস্তার মোড়, একটা দুইটা তিনটা চারটা, চারটা রাস্তার মোড় নাকি?
হ্যাঁ, ওলাদ নাই এখানে। হ্যাঁ, কোতোয়ালির মোড়, হ্যাঁ, ব্যস্ত জায়গা, হ্যাঁ, চারটা রাস্তা মোড়।
হ্যাঁ।
মাঝে তো ওরা আগে থেকে তো নতুন করে কেউ বানায় নাই, এই যে আটশো বছর আগে আসছে ইসলামের দাওয়াত নিয়ে, ওইটা তো ওখান থেকে এটা একটা স্মৃতি ছিল মাজারে একটা কি এভাবে একটা ছিল, এখন তো গম্বুজ করে নাই, আলিশান প্রসাদ করে নাই, এখানে আগের মতো আছে জায়গাটা।
আচ্ছা, হুম হুম
আল্লাহর ওলির যে একটা দুটা মাজারের চিহ্ন আছে এখানে, ওই এটা এটা সবাই সংরক্ষণ করছে, গভর্নমেন্ট পাকিস্তান আমলও করছে, বাংলা সরকারও এটাকে সংরক্ষণ করতেছে, এটাকে একটু সবগুলো কি হেফাজতে রাখছে, সবাই আসি যাওয়ার করার জন্য সব সরকার থেকেও কি পানির ব্যবস্থাটা একটা দিচ্ছে, দেখছেন তো আপনারা, এগুলা তো সরকারি মিশন দিয়ে দিছে, হ্যাঁ করা হয়েছে।
হুম ও আচ্ছা, এটা সরকারি ভাবে করা হয়েছে না এই পানির লাইনটা?
হ্যাঁ, পানি লাইন মানুষ যখন আসে।
চমৎকার কথা। দর্শক, আমরা চেষ্টা করবো এখানকার যারা খাদেম আছেন তাদের সাথে কথা বলার জন্য এবং এখানকার দর্শকদের সাথে কথা বলার জন্য। ততক্ষণ আমার সঙ্গে থাকুন। আর এতক্ষণ যারা ভিডিওটা আমার দেখতেছেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক দেন। আর দয়া করে একটা কথা আমি বলি আপনাদেরকে যে আসলে দয়া করে যারা আমার ভিডিও রীতিমতো দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন, এই ভাইয়ের সাথে শাহ সুন্দর শাহ রহমতুল্লাহ মাজারে দেখা। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কেন আসছেন আপনি এখানে?
আমি এখানে প্রতি বৃহস্পতিবারে আসি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওলির উসিলায় কিছু পাওয়ার জন্য, হয়তো আমরা পাপী বন্দা আল্লাহর নেককার বন্দার উসিলায় কিছু পাওয়ার জন্য।
দেখ মাশাআল্লাহ, ভাইজান এখানে জিয়ারত করতে আসছেন। তো যাই হোক, আপনি ওনার সম্পর্কে কি কোনো মানে জানেন কিনা, নাকি শুধু মাজারটাই চিনেন?
উনি ওনার মাজারটা চিনি, এই মাজারে অনেক এলাকার অনেকে মারা গেলে এখানে যায় না, যায় না পড়ায়। এই মাজারের পরিবেশটা খুব সুন্দর এবং এই মাজারে যা টাকা করে মাজারের জন্য কাজ করে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে কোনো অন্য কোনো কাজ নাই, এখানে কোনো গাজার টাজার কোনো আড্ডা নেই।
মানে এই এলাকার পাড়া প্রতিবেশীরা মিললে এটা চালাচ্ছে।
হ্যাঁ, পাড়াপড়শি এখানে খাদাম আছে, হ্যাঁ এরা চালাচ্ছে। এখানে মাসে প্রতি বৃহস্পতিবার একটা মাহফিল হয়, ওই মাহফিলে এখানে যা টাকা করে মাহফিলে ওইগুলো খরচা করে।
আচ্ছা আচ্ছা, আমি আসার আসার সাথে সাথে খাদেম কেন চলে গেল, আপনার কি মনে হয়?
এটা হয়তো খাদেমের হয়তো কোনো কাজ আসলে তাহলে চলে গেছে। এখানে খাদেম ভালো, খাদেম তো মারা গেছে, খাদেমের ছেলে দুটো আছে, এরা খুব ভালো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এরা যেত প্রতি বৃহস্পতিবারে এখানে আপনি মহিলারা আসে বসে, এখানে একটু তবরুকের ব্যবস্থা করে।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ আপনার চ্যানেলটা আল্লাহ রহমত করো, যে চ্যানেল যেন আল্লাহ আল্লাহ যেন হয়তো প্রচার করার জন্য আল্লাহর ওলিদের ওলিদের শান মান যেন রক্ষা হয়, এটা আল্লাহর কাছে আমি দোয়া করবো, যেন দেশবাসী যেন দোয়া করে, যারা ওলি প্রেমিক, যারা রসুল প্রেমিক, যারা নবী প্রেমিক, তারা যেন দোয়া করে।
মাশাআল্লাহ, হুম, চমৎকার।
মাজার বলতেছে কি নামাজ পড়ো, নামাজের সিজদা কোনো জায়গায় লেখে না যে একটা সিজদা হচ্ছে এটা মনের খাতিলে, কিন্তু আসলে না, অনেকে বলে যে মাজারের সিজদা, মাজারে লেখা আছে স্পষ্ট সিজদা দেবেন না, কে যদি মনের ভুলে সিজদা দেয় এটা মাজার তো দোষ নাই।
হুম হুম
আর এখানে কোনো গাজার কোনো আড্ডা নেই, কোনো কিছু, কত সুন্দর পরিবেশ আল্লাহর রহমতে।
হুম হুম
যে আপনার এই চ্যানেলটার জন্য আমি মনে প্রাণে দোয়া করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন শাহ সুন্দর উসিলা, শাহ শাহ আমানতের উসিলা, আমিরা আউলিয়ার উসিলা, যেন আল্লাহ দরবার শরীফের উসিলা যেন চ্যানেলটা পুরোপুরি প্রচার হয় ইনশাআল্লাহ।
আচ্ছা, চমৎকার চমৎকার ভাই, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধর্মীয় এবং দর্শন স্থান চ্যানেলের যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দোয়া করবেন আমি যেন পরবর্তী আরো অনেক অন্য কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। দর্শক, শাহ সুন্দর রহমতুল্লাহর আধ্যাত্মিকতা আর ওনার জীবনী আসলে অনেক ঘটনাবহুল। আমরা অনেক সময়, আমি অনেক ভিডিওতে বলি, আমরা অনেক সময় অনেক আউলিয়াদের অনেক তথ্যই আমরা সঠিকভাবে প্রদান করতে পারি না, দিতে পারি না। তো যাই হোক, আপনারা একটা চমৎকার জিনিস দেখছেন যে এখানে অসংখ্য অন্য ধর্মের লোকেরা আসে এবং এখানে বিভিন্ন মহিলারা আসে। যদিও মহিলাদের আবাদত স্থান বা ওনাদের জায়গাটা আলাদা আছে, এখানে পুরুষ মহিলা আলাদা বসে এবং এখানে বিভিন্ন ধর্মের লোকেরা এসে তাদের ধর্ম অনুসারে এখানে এসে ইবাদত করে যায়। দর্শক, আসলে অন্য ধর্মের লোকেরা লোকেরা যখন এখানে আসবে, আসলে আমার মনে হয় না, আমার ব্যক্তিগত অভিমত যে বাধা দেওয়ার কোনো আসলে সুযোগ নেই। তো যদিও এরকম মাজারগুলোতে কন্টিনিউ কোনো ভলেন্টিয়ার থাকে না অথবা খাদেমরা সবসময় থাকে না, সে কারণে অনেক সময় অনেকে সেজদা দিতে গেলে তাদেরকে বাধা প্রদান করে, আর যখন না থাকে তখন তো সেটা করা সম্ভব না। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানের সহিত থাকেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।